তথা কোরআনকে আল্লাহ হাদিস বলেছেন বহু জায়গায়। তার মানে যারা আহলে হাদিস নিয়ে যাদের চুলকানি আছে, ব্যথা বেদনা আছে, দুঃখ দুর্দশা আছে, আপত্তি বিপত্তি আছে এবং মূর্খতা আছে, তাদেরকে আমরা জানিয়ে রাখি কোরআনের নামও আল্লাহ তাআলা অনেক জায়গায় হাদিস বলেছেন। যেমন ফালা আল্লাহ বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা, সূরা কাহফের 6 নম্বর আয়াত। আল্লাহ নাযালা আহসানাল হাদিস, আল্লাহ উত্তম হাদিস নাজিল করেছেন। তাহলে এই আমরা আমাদের আকীদা, আমাদের মানহাজটা আমাদের ক্লিয়ার থাকবে যে আমরা কোরআন এবং সহিহ হাদিসকে অনুসরণ করি। অতএব আমরা আল্লাহর দিকে আহ্বান করব, যার ভাগ্যে হেদায়েত আছে আল্লাহ যাকে পারবেন তাকে হেদায়েত দিবেন। কেউ আহলে হাদিস হয়ে আমাকে ধন্য করতে পারবে না, যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, নবী ওরা তোমার ধর্মে এসে তোমাকে ধন্য করেনি, বরং তুমি ওদেরকে বলে দাও যে তোমরা ইসলামে এসে তোমরা ধন্য হয়ে গেছো। তার মানে হচ্ছে কেউ যদি এই মানহাজে না আসে, আসলে যে আমাকে ধন্য করে দিবে বা তোমাকে ধন্য করবে বিষয়টি এমন নয়। যারা ইসলামে আসবে বা সালাফি মানহাজে আসবে তারা নিজেরা নিজেদের ভাগ্যকে সুপ্রসন্ন করে নিল, নিজেদের আখিরাতকে সুন্দর করে নিল, তাদের দুনিয়াকে সুন্দর করে নিল। কারণ এটা কোনো দল, কোনো ব্যক্তির কোনো চেতনা নয়, এটা হলো ওহির চেতনা, হলো সালাফি বা আহলে হাদিস। তো এই ওহির চেতনায় যারা চলে তাদেরকে সালাফি বলে, তাদেরকে আহলে হাদিস বলে। অতএব আমরা জেনে বুঝে সালাফি, আলহামদুলিল্লাহ, আমরা জেনে বুঝে আহলে হাদিস এবং আমরা প্রকাশ্য আহলে হাদিস, আলহামদুলিল্লাহ। আহলে হাদিসকে তুমি দল বলতে পারো না।
না, আমি আহলে হাদিস দল বলতেছি না আমি শেখ, আমি তো কোনো দলের
না, শোনো শোনো, সালাফিও কোনো দল বলতে পারো না। যারা মনে করে এটা তাদের ভুল, তাদের মূর্খতা, তাদের অভিজ্ঞতার অভাব, তাদের জ্ঞানের অভাব। সালাফি একটা চেতনা, একটা ফিচার্স, একটা ক্যারেক্টারিস্টিক্স বা একটা বৈশিষ্ট্য। এটা একটা বৈশিষ্ট্য, এটা কোনো দল নয়, কোনো দলীয় চেতনা এটা নয়। এটা আওয়ামী লীগ, বিএনপি বা আহলে হাদিস, জমিয়ত আহলে হাদিস বা আহলে হাদিস আন্দোলন, এরকম কোনো দল হলে যে আহলে হাদিস হবে বিষয়টা নয়। আহলে হাদিস হলো একটা চেতনার নাম, যারা কোরআন এবং সহিহ অর্থাৎ ওহির বিধান অনুযায়ী শুধুমাত্র চলে, মস্তিষ্ক প্রসূত কোনো চেতনা যারা মানে না তারাই আহলে হাদিস। তাহলে সেক্ষেত্রে তুমি দল এটা মনে করো না বা দল বলো না।
না, আমি কোনটা বলতেছি শেখ?